আমার এখানে তো একদম সকাল থেকে বৃষ্টির মরশুম এবং সকাল থেকেই মনটা একটুখানি খিচুড়ি খিচুড়ি করছিল। আমি তো আমার মাকে বলে আমার মতন বন্দোবস্ত করে নিয়েছি। আমি জানি না আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, যদি হয়ে থাকে একটু চেষ্টা করুন মাকে বলে যদি একটু খিচুড়ির ব্যবস্থা করে নেওয়া যায়। বা অনেকের, অনেকে আমি জানি বিবাহিত মানুষজন তারা দেখে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছরের এজ ব্র্যাকেটে, তারা একটুখানি বউকে বলে দেখতে পারেন, বা নিজেরা যদি রান্না টান্না করতে পারেন একটু খিচুড়ি হলে কিন্তু আজকে জমে যাবে। একটুখানি ঘিয়ের সঙ্গে একটু মাছ ভাজার সঙ্গে আজকে কিন্তু একটু খিচুড়ি ডিমান্ড করছে সত্যি বলতে। যাই হোক, আমরা মূল টপিকে চলে আসি। রঘু ডাকাত, রঘু ডাকাতের গান এসেছে একটা, মানে ছোট্ট একটা টিজার এসেছে গানের, আপকামিং রোমান্টিক গানের, দেব এবং ইধিকা পালের ঝিলমিল লাগে। সেই টিজারটাকে নিয়ে আমরা আলোচনা করবো। গানটা তো ছ তারিখ মুক্তি পাবে, সেদিনকে গানটা নিয়ে কথা হবে। টিজার নিয়ে আলোচনা করবার মতনই একটা টিজার সত্যি বলতে এসেছে, যে কারণেই আমি কথা বলছি। তবে সবার আগে কথা বলতে হবে এখানে haunted three D ghost of the past, Mimoh চক্রবর্তীর আপকামিং কন্টেন্ট, সেইটার একটা টিজার মুক্তি পেয়ে গেছে। মিঠুন চক্রবর্তীর পুত্রের ছবির টিজার। এখন কেমন হলো এই টিজারটা দেখুন। এক কথায় যদি বলতে হয়, আমার ফার্স্ট রিয়াকশন যেটা ছিল টিজার দেখবার পরবর্তীতে, মিঠুনদার অনেকটা বয়স হয়েছে, এখন মিমো চক্রবর্তী যদি এরকম কন্টেন্ট আনে, তার ছবির টিজার যদি এরকম হয়, তাহলে কিন্তু মিঠুনদা অসুস্থ হয়ে পড়বে। মানে এই টিজারটা দেখবার পরবর্তীতে মিঠুনদা কেন, যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে। তার কারণ এর যে ভিএফএক্স এর কোয়ালিটি, সে ছোটবেলায় আমরা দেখতাম না, কই হে একটা দেখবেন টিভি সিরিয়াল টাইপের হতো, প্রত্যেক শনিবার করে রাত্রিবেলা হতো। আমি জানি না আপনারা দেখতেন কিনা, আমি তো দেখতাম। সেই ভয়ের এপিসোড দেখাতো আর কি, যে ভৌতিক কন্টেন্ট। এবার সেইটা যেরকম ভিএফএক্স কোয়ালিটি হতো, বা হাতিম দেখতেন আপনারা, আমি জানি না আপনারা দেখতেন কিনা, ছোটবেলায় দেখেছি হাতিম টাতিম, তো সেখানে যেরকম আর কি ভিএফএক্স এর কোয়ালিটি হতো, মানে টিভি সিরিয়ালে যেরকম হয় আর কি, ঠিক সেই রকম এখানে। মানে যতটা খাজা আপনারা ভাবতে পারছেন, আমি জানি এখন অনেকে আপনারা টিজারটা দেখেননি, আগে আমার ভিডিও দেখছেন। এবার আমি বলছি আপনারা গিয়ে জাস্ট দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কতটা খাজা হতে পারে। মানে আপনি যেগুলোকে খাজা ভিএফএক্স বলেন, এটা তার থেকেও বেশি খাজা, তার থেকেও বেশি খাজা। দেখুন, মিমো তো খাকিতে প্রমাণ করেছে যে অ্যাজ অ্যাক্টার তার মধ্যে কিছু রয়েছে, সে চাইলে করতে পারে। কিন্তু যদি মেকাররা তার সঙ্গে এরকম কন্টেন্ট বানায়, মানে অভিনেতা হিসেবে কিন্তু সবটা হাতে থাকে না। এটা কিন্তু একটা একটা প্রোডাকশন হাউস তারা কি চাইছে করতে, একটা ডিরেক্টর তারা কি চাইছে করতে, তার উপরে অনেকটা নির্ভর করে। তো এখানে মিমো চক্রবর্তীকে এরকম একটা কন্টেন্টটা দেখে সত্যি বলতে একটু যদি এই ছবিটা বেটার হতো তাহলে ভালোই হতো, কিন্তু কিছু বলবার নেই আর কি। এটা খুবই খুবই একটা রদ্দি জিনিস হবে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে এনক্যাশমেন্টের জন্য করা। আমার কথা হচ্ছে এনক্যাশমেন্টের জন্য যখন করছো তাহলে একটু ভালো করে করো, একটু যত্ন নিয়ে করো। এটা কি হয়েছে, মানে অ্যাকচুয়ালি টিজারটার মধ্যে যে গানটা আমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছি, সেটা আমি বলবো যে একটা একটা হররের অ্যাম্বিয়েন্স তৈরি করছে। আদার দ্যান that এই টিজারটার মধ্যে সত্যি বলতে কিছু নেই, জাস্ট কিছু নেই। আচ্ছা, এবারে যদি কথা বলি সুচিস্মিতা পাল এবং ঈশানের গাওয়া আপকামিং গান রঘু ডাকাত সিনেমা রোমান্টিক গান, যেখানে দেব এবং ইধিকা ফিচার করবেন, ঝিলমিল লাগে রে, সেটার একটা টিজার মুক্তি পেয়েছে। দেখুন এই টিজারটাকে নিয়ে, মানে টিজারটা দেখবার পরবর্তীতে বা গানের যেটুকু অংশ শুনতে পাওয়া যাচ্ছে সেটা শোনবার পরবর্তীতে আমার ফার্স্ট রিয়াকশন যেটা ছিল যে ভিজুয়ালি তো এটা প্যান ইন্ডিয়া ছবির মতন দেখাচ্ছেই, একটা প্যান ইন্ডিয়া সিনেমার গান যেরকম দেখায় দেখতে যেরকম লাগে সেরকম তো দেখাচ্ছেই, লুক অ্যান্ড ফিল ওয়াইজ চমৎকার, প্রোডাকশন ভ্যালু রিচ, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে দেবকে যেরকম ফলো শটে দেখাচ্ছে, দেবের যেরকম ফিজিক, তার সঙ্গে সঙ্গে ইধিকা পালকেও যেরকম লাগছে, যে একটা ড্রিমি মুড পুরো গানটার মধ্যে রয়েছে, ডেফিনেটলি সেটা প্রশংসনীয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে মানে সোশ্যাল মিডিয়াতে অনেকেই আলোচনা করছে যে দেখাচ্ছে পুরো একটা প্যান ইন্ডিয়া ছবির গানের মতন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে শুধুমাত্র কেন আমরা দেখার দিক থেকে ব্যাপারটা আলোচনা করছি, আপনি যদি ভালো করে শোনেন, যেটা শুনতে পাচ্ছি সেটাও কিন্তু অনেক বেশি একটা মনে হচ্ছে যে একটা প্যান ইন্ডিয়া ছবির, একটা বড় বাজেটের ছবির গান যেরকম হয় ঠিক সেরকমটা, একটা বাংলা সিনেমার গান শুনছি সেটাও কিন্তু মনে হচ্ছে না এইটুকু অংশ দেখে, এই টিজার দেখে আলোচনা করছি। কিন্তু এক্সট্রাঅর্ডিনারি লোকেশন সত্যি বলতে, এবং সিরিয়াসলি বলছি, গানটা যেরকম শোনাচ্ছে মনে হচ্ছে যে একটা বারবার শোনবার মতন খুবই সুন্দর মিষ্টি একটা রোমান্টিক গান হবে। এবং দেব আর ইধিকার কেমিস্ট্রির ব্যাপারে আমরা জানি, কিশোরীর ক্ষেত্রে আমরা সেটা দেখতে পেয়েছি। যদি গান ভালো হয় সেক্ষেত্রে কেউ তাদেরকে কেউ আটকাতে পারবে না, এবং এই গানটা কিন্তু পপুলারিটি পাবে, এই গানটা কিন্তু ভাইরাল হবে, এবং যেটা কতটা প্রয়োজনীয় একটা ছবি বক্স অফিসে সফল হওয়ার জন্য, বিশেষ করে মেইন স্ট্রিম ছবির জন্য, আপনারা সেটা সকলেই জানেন। তো ভালো লাগছে টিজারটা, আশা করছি গানটা খুব ভালো হবে। বাকি কথা ছ তারিখ হবে। আপনাদের মতামত এই গানের টিজারকে কেন্দ্র করে এবং হন্টেড থ্রি ডি টিজারকে কেন্দ্র করে আপনারা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।